বন্ধুকে শুভ সকাল। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কী কী করছি। এই দেখো, দেখেছো এখানে কেমন কুয়াশা আচ্ছন্ন এখনো পর্যন্ত। এই দেখো প্রচুর কুয়াশা পড়েছে। ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে। চলো দেখতে থাকো। সব গোছানো হয়ে গেছে। এই দেখো আজকে সব গোছানো গাছানো হয়ে গেছে, শুধু ওইখানে কটা জামা কাপড় আছে, ওপরে শুধু কটা জামা কাপড় আছে। মোটামুটি ঘরদোর সব গুছিয়ে নিয়েছি। এ দেখো আর মেয়ে উঠে পড়েছে, ওকে ও আজকে স্কুল ছুটি আছে, ওকে তাহলে দাঁত টাত মাজিয়ে খাওয়াতে খাওয়াই।
মা, কতদিন আন্টি ছুটি দিয়েছে?
কি দুদিন
একটা, একটা, দুটো, তিনটে।
মাম্মাম সোনা দুদিন পড়াও ছুটি, স্কুল ছুটি। হ্যাঁ তিনটে না দুটো, 1 2।
1 2 1 2 3 3, না না, 1 2 2।
দেখো আর মেয়ে কাউন্টিং করছে, দেখো।
না মা, তুমি পড়েছো হাতি হাতি পড়েছো না?
ঠিক আছে, দেখেছো তোমরা সব গোছানো গাছানো শেষ।
একটা, দুটো, তিনটে, তিনটে।
এবার আমি কাজ করতে লাগি। তোমাদের দাদা আনতে গেছে দোকানে, বাজারে গেছে, রান্না বসাবো।
তিনটে, তিনটে হলো।
আমার পাকা বুড়ির কথা শোনে, পাকা বুড়ি কথা বলতে দেবে না, শুধু বকে যাচ্ছে, দেখেছো? করতে বসে গেছি। এই দেখো পিঠে, গুড় আর পিঠে, কে কে খাবে চলে এসো আমাদের ঘরে। এই দেখো আমার মেয়ের সব বন্ধু বান্ধব চলে এসছে সব খেলার জন্য।
কাছে কাছে খেলি।
এই দেখো পিঠে খেতে বসে গেছি টিফিনে, তোমরা দাদাও খাচ্ছে। আর আমার মেয়ে দেখো কত পুতুল নিয়ে খেলতে বসেছে, রাত দিন শুধু খেলা। আজকে স্কুল ছুটি, শনি রোববার তো স্কুল ছুটি, সেজন্য রাত দিন ও দাদা ভাইদের সাথে খেলে।
ফেলে ফেলে।
ঠিক আছে, আবার একটু পরে আমাদের দাদা নিয়ে এসছে কিলে। না তো আমরা পা খেতে খুব ভালোবাসে, তোমার দাদা পা খায় না, নিয়েও আসে না, বলতে জোর করে নিয়ে এসছে তবে পা। এ দেখো শুদ্ধ গিলে। কষতে লেগেছি আলু, এখানে ভাত হয়ে গেছে দেখো, আর এখানে আমার মেয়ের ঝোল হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে? ওরও গিলে দিয়ে ঝোল করেছি, ও খেতে খুব ভালোবাসে গিলে, জানো তো। তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসছে, আরও অনেক মাছ নিয়ে এসছে, তোমাদেরকে দেখানো হয়নি, দেখাচ্ছি দাঁড়াও। সব ফ্রিজে রেখে দিয়েছি জানো মাছ। এই দেখো কি কি মাছ আছে দেখাচ্ছি দাঁড়াও। তোমাদের দাদা মাছ নিয়ে এসছে, তো আমি বললাম তো যে আমি এই গিলে মেটে, মেটে না শুধু গিলে আর ছটা পা। তোমার দাদা আর পা খায় না, আমি পা খাই জানো তো। তোমরা কে কে ভালোবাসো গিলে আর পা খেতে কমেন্ট করে বলো। আর এই দেখো চিংড়ি মাছ আর ভোলা মাছ, ছেলে মেয়ের স্কুল তো, সে যেন মাছ এনে তোমার দাদা রেখে দেয়। এই দেখো তোমার দাদা দাঁড়িয়ে আছে এসে।
প্রচুর অনেকগুলো বাসন পড়ে গেছে জানো তো, যে কাজ করে সে দিদিটার তো, সে দিদিটা কত করবে, তাহলে কী করি আমি কিছুটা বাসন মেজে নিই। সব তো ধরো লোকের ওপর ছেড়ে দেওয়া হয় না, নাহলে তো লোক আর কাজও করবে না। বাসনগুলো মেজে নিই কিছুটা। আসলে আমার ক্যামেরা ধরা জানো তো খুব অসুবিধা, আমাকে হাতে করে কোনো কিছু স্ট্যান্ড নেই তো আমার, হাতে করে ক্যামেরা ধরতে হয়, সেজন্য তোমাদের আমি সবটা দেখাতে পারি না। তাহলে বাসনগুলো মাজি, বাসনগুলো মেজে নিই, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ? কি আছে? হ্যাঁ? তাহলে বাসন কটা মাজা হয়ে গেল, সব বাসন মেজে নিলাম। এই দেখো আমার সোনামাকে দেখো কেমন আদর করছে আমাকে, দেখেছো?
ওরা ওটা তুই বললি।
আন্টির কাজগুলো করে নাও, যাও।
না।
তোমার বন্ধুরা দেখছে কিন্তু।
না।
আন্টির কাজগুলো করে নাও।
ওটা চল মাপবো আমি।
না, বন্ধুরা, বন্ধু হয়, পিসিমণি, কাকু কাকিমণি, পিসাই, দাদুন দিদুন অনেকে আছে, তোমাকে সবাই দেখছে, বাজে কথা বলতে নেই। কি হয়?
একটা হাড় খারাপ পেট মেরে যায়।
এই দেখো আমাদের ঘরে শিবমের দেখো দাঁত ভেঙে গেছে, এই দেখো, দেখো দেখো।
এই দাদা, এই।
এইটা না, আমি ছোট্ট।
এ দেখো, ওরা ভাই বোন, জানো তো?
এই যে।
ভাই বোনের আদর দেখো কত, দেখেছো?
এই বাবা।
আমার জায়ের ছেলে আর আমার মেয়ে কত ভালোবাসা, দেখেছো?
কান্তি তো লাল হয়ে গেছিল। আচ্ছা, আবার আজকে তো
কি?
বটি নোশন।
ওগুলো কি করে? ওটা কি করে? ও বাবা, তোমার কত বড় চুল গো মাম্মা। বন্ধুরা, দেখেছো বিড়ালটা দেখো, ও রাজার মতো বাইকে বসে আছে। দেখো, আমি ফটো তুলছি বলে পালিয়ে যাচ্ছে। দেখো, দেখো ছিঁড়ছে, দেখো, দেখেছো কেমন বদের হাট, ওরকম করে ওরা ছেড়ে জানো। দেখো কেমন ছিঁড়ছে, দেখো। হ্যাঁ, রাজা মশাই বসে আছে, দেখো, দেখো রাজার মতো বসে আছে বাইকে, আর বাইকটাকে ছিঁড়ে ছিঁড়ে একাকার করেছে রাজার মতো বসে, রাজা বাবু। কত মিল দেখেছো, কাঁধে উঠে দেখো, ওরা দু ভাই বোনের খেলা দেখো। ও একে শিবম কাঁধে নিয়ে বোনকে একবার দেখা, কাঁধে নিয়ে দেখা বাবা। এই দেখো বোনকে কি সুন্দর কাঁধে করে নিয়ে আসছে। তোমাদের মনে পড়ে যায় না ছোট্টবেলাকার কথা? দেখেছো? ও নিজেই কিন্তু ছোট্ট দাদা, আবার ওর ছোট্ট বোনকে কাঁধে নিয়েছে। দেখো, টেনে টেনে পারছে না নিয়ে আসতে, দেখো কষ্ট করে ও বোনকে ঢোকাচ্ছে এনে ঘরে। দেখো, দেখেছো?
এই তো সোনা।
দেখো আমি লুচি বেলতে বসে গেছি। আজকে বানাচ্ছি নান। জানো তো, ছেলে খুব বায়না করছে, তোমাকে মাখানোটা দেখাতে পারলাম না, তো ছেলের বায়নাতে বানিয়েছি নান। তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, তোমরা দেখে অবশ্যই বলো কেমন হয়েছে, ঠিক আছে? মোটা মোটা করে বেলে নিই, নানটা একটু মোটা মোটা হয়, বেলে নিই, বেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমার ছেলে ভাজতে লেগেছে, তোমাদেরকে সেটাও দেখাবো। আমার ছেলে ধৈর্য হচ্ছে না, বলছে মা আমি ভাজি। তো না তুই ভাজিস না, ও ভাজবে। তোমাদের সঙ্গে। কিন্তু আমরা ভাত খাবো, আমার ছেলে মেয়ে খাবে লুচি আর আমরা খাবো ভাত। তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে দেখতে। কেক খাইয়ে দিচ্ছে।
খা। না, একটা না, এটা আছে। আমি লুচি খাবো না, আমি এত কিছু করে খাবো।
আমার ছেলে এখন নান খায় বলে, নান লুচি খায় বলে আর কিচ্ছু খাবে না, আমাকেই খাওয়াচ্ছে বসে বসে। ও লুচি ভাজতে লেগেছিল জানো তো।
লুচি ভাজাটা দেখাও।
তোমাদেরকে দেখাতে লাগে। তেল গরম হয়নি, ও দিয়ে দিয়েছে। এই দেখো, কেমন হয়েছে দেখো, তোমাদের ভেজে দেখাচ্ছি। আমার অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ব। তার আগে ভিডিওটা শেষ করতে চলে আসলাম। আর আমার সকল বন্ধুকে বলছি শুভরাত্রি। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।